হ্যালো।
হ্যালো।
দেবজ্যোতি ডাক্তারবাবু বলছেন?
হ্যাঁ, একটু পরে ফোন করছি, আমি একটু ব্যস্ত আছি, এক্ষুনি করছি আমি ওখানে।
না না, একটু আমার সঙ্গে খালি জাস্ট 2 মিনিট একটু কথা বলতেন। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, বলছিলাম যে দীপালি সাহা নামে এক অসমের বৃদ্ধা মহিলা আপনার ওখানে চিকিৎসা করাতে যান, তবে আপনার বিরুদ্ধে একটা চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলছেন তার পরিবারের সদস্যরা, কি বলবেন বিষয়টি নিয়ে?
অভিযোগ কি করছেন না জানি তো বলতে পারবো না।
মানে তিনি তার পরিবারের লোক অভিযোগ করছেন যে আপনি প্রেসক্রিপশানে ভুল ঔষধ আর কি, সুগার না থাকা সত্ত্বেও তাকে সুগারের ওষুধ লিখে দিয়েছেন আর কি, এইটা একটা অভিযোগ করছে।
না না, এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই। প্রেসক্রিপশন তো দেখলে বলতে পারবো, যে রিপোর্ট দেখেই সিদ্ধান্ত নেওয়া হয় ট্রিটমেন্টের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
হয়েছে বলতে আমি আসাম থেকে, আসামে আমার বাড়ি, ধুবড়ি ডিস্ট্রিক্ট মটরঝাড়ে। আমি মাকে নিয়ে এসেছি দেবজ্যোতি মণ্ডল স্যারের ওখানটায়। মার জ্বর আসতো আর শরীরটা দুর্বল, খাইতে পারতো না, তো নিয়ে আসছি ডাক্তারবাবুর ওখানটায়, তো দেখালাম। তো এখন তো প্রেসক্রিপশনের বিষয়ে আমাদের কোনো নলেজ নেই, ডাক্তারবাবু কী লিখলো, ব্লাড টেস্ট দিছে, যেটা যেটা দিছে আমি সব ওনার ল্যাবরেটরিতে করলাম। করার পরে ডাক্তারবাবু ওষুধ দিল, ওষুধ নিয়ে গেলাম বাড়িতে। 14 তারিখ, 14 তারিখ ওষুধ খেলো, 15 তারিখ খেলো, 16 তারিখ, 17 তারিখ মা বিছানায় পড়ে গেল। মানে মার কোনো সেন্স নেই, শুধু গা ঘামছে, ঠান্ডা হয়ে যাচ্ছে আর গা ঘামছে। ডাক্তারবাবুকে ফোন করলাম, বললো তোমরা কোচবিহারে নিয়ে আসো। তা আমি বললাম কোথায় নিয়ে আসবো? বললো শুভম নার্সিংহোমে তোমরা অ্যাডমিট করো। অ্যাডমিট করলাম।
মানে ডাক্তারবাবু এভাবে বললেন?
হ্যাঁ, এভাবে বলছে তোমরা শুভমে নিয়ে আসো।
আচ্ছা।
তা আমরা অ্যাডমিট করলাম। অ্যাডমিট করার পরে ইমার্জেন্সিতে নিল, এখান থেকে আইসিইউতে রাখলো 24 ঘন্টা, তারপরে এখন কেবিনে দিয়েছে।
হ্যাঁ।
দেওয়ার পর কি হলো, এখন ডাক্তারবাবু দেখছে, দেখার পরে মানে মা আগের তুলনায় মানে এখন একটু সেন্স আসছে, সেন্স আসছে, কিন্তু কথা বলতে পারছে না, চোখ খুলতে পারতেছে না, খুব অসুস্থ আর কি, মাথায় কোনো কাজ করতেছে না আমার।
কোন ডাক্তার দেখছেন
এখন দেখছেন হলো দেবজ্যোতি মণ্ডল, ওই স্যার দেখছেন, ওই স্যারের ওইখানে নিয়ে আসছি আমরা।
আচ্ছা, মানে কত, মানে কি আপনার মায়ের কি হয়েছিল?
মার হয়েছিল জ্বরের প্রবলেম, মানে মানে জ্বর আসতো মাঝে মাঝে, খাইতে পারতো না, শরীরটা দুর্বল, ওইটার জন্য নিয়ে আসছি।
হুম।
বলে এখানে কোচবিহারের ডাক্তার ভালো আছে, দেখালে আমি সুস্থ হবে মা। কিন্তু ওষুধ খাওয়ার পর মার এত খারাপ অবস্থা হলো। তারপর প্রেসক্রিপশনটা আমি যাই হোক আমি বাইরে বাইরে আমার যেখানে যেখানে ইয়েস আমি দিলাম, সবাই তোর মার কি সুগার আছে? মার তো কোনো সুগার নেই। এখানে সুগারের রিপোর্ট লেখা আছে হাই পাওয়ারই, এটা খাওয়ার পর ওনার ব্রেনে অ্যাটাক হয়ে গেছে। এখন উনি কী হবে জানি না, সবাই একই কথা বললো। আর আমি ডাক্তার দেখালাম, ডাক্তারবাবুকে, মাকে ডাক্তার দেখালাম 14 তারিখ, আর 13 তারিখে উনি রিপোর্টটা যেটা আছে আমার প্রেসক্রিপশনে আছে, ওটা 13 তারিখে লেখা।
ডাক্তারবাবু বিশাল বড় একটা ভুল করছে এটা। অন্য কোনো প্রেসক্রিপশনে আমাদের মারটা এটা করে দিছে মার, এটা যার জন্য মার আজকে এই অবস্থা। ডাক্তারবাবুকে আমি গেছি, ওনার চেম্বারে গিয়ে বললাম, ডাক্তারবাবু স্বীকার দিছে আমার ভুল হয়েছে, কারণবশত কিবা ভুল হয়েছে। আমরা ঠিক আছে ডাক্তারবাবু ভুল হয়েছে যদি কোনো কথা নেই, আপনি মাকে আমার সুস্থ করে দিন, আমার অন্য কিচ্ছু না, মাকে আপনি সুস্থ করে দিন।
মানে ডাক্তার কবে দেখিয়েছিলেন?
ডাক্তার রোজ আসছিল, সকালে বিকালে দুই টাইমে এসে এসে দেখছে। ওনার চেম্বারে গেছি আমি, চেম্বারে গিয়েও কথা বলছে।
ওনার চেম্বারে কবে দেখিয়েছিলেন?
মঙ্গলবারে গিয়েছিলাম, আবার কালকেও গিয়েছিলাম। কালকেও বললাম, বলে স্যার এই ব্যাপার, আমার মাকে আপনি যেভাবে হোক সুস্থ করে দিন আর কি। আর এই ভুলটা কী করে করলেন? উনি স্বীকার দিয়েছেন আমার কারণবশত কিবা ভুল হয়েছে।
এখন
আমরা হ্যাঁ থানায় অভিযোগ করেছি আমি।
থানায় অভিযোগ করেছেন? এখন কি অবস্থায় আছেন?
এখন মার অবস্থা খুব খারাপ, মানে শুয়ে আছে, কোনো সেন্স নেই, মানে ব্রেনটে কোনো কাজ করছে না আমার। আর ডাক্তারবাবু, আর তার মধ্যে কালকে একটা রিপোর্ট যেটা করলো, আমাদের না জানিয়ে আর্লি মর্নিংয়ে এসে রেফার লিখে দিল। এটাই আমি ডাক্তারবাবু বলছি কীভাবে করলেন এটা, আমাদের জানানোটা উচিত ছিল। আপনি রেফার করলেন যে আমাদের কেন বললেন না আপনি, আমাদের বলাটা উচিত ছিল।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ থানায় জানিয়েছি আমি অভিযোগ।
কি নাম আপনার?
বিপ্লব কুমার সাহা।
হ্যাঁ,
বিপ্লব কুমার সাহা।
যে ডাক্তারের নামে অভিযোগ করছেন তার নাম?
কার নাম?
তার নাম দেবজ্যোতি মণ্ডল। এখন আমি এটাই বলতে চাই, ব্যাস আমার মা যাতে সুস্থ হয়। আর ডাক্তারবাবু এই কাজটা ভালো, একদম ভালো করেনি। এত রং ট্রিটমেন্ট করে আমার মাকে আজকে মৃত্যুর মুখে ফালিয়ে দেওয়াটা এটা ঠিক করেনি। আর এখন উনি বলছে আমার হাতে আর কিছু নেই বলা করার।